এক প্রকার বলতে গেলে বিনা বেতনে কর্মচারী। আমাদের কাজগুলোকে সবার কাছে তুচ্ছ তাচ্ছিল্য মনে হয়, আসলে যার যার জায়গা থেকে সব কাজই কঠিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ছোটবেলায় যখন দেখতাম মাকে ঘরে সারাদিন এই সেই কাজকর্ম করতে, তখন বুঝতাম না কাজগুলো কত কঠিন। আমার মা তো খুব সুন্দর করে ম্যানেজ করতে পারতো। আমার মা তো সারাদিন রান্নাঘরেই চলে যেত, কারণ আমাদের বাসার মধ্যে অনেক বেশি মেহমান ছিল। তবে মেহমান থাকাটা অনেক ভাগ্য, সবার ভাগ্য এই কপালেই জোটে না। জীবনে যত যাই বলেন না কেন, প্রত্যেকে যার যার জায়গা থেকে পরিশ্রম করে, কারো কাজ কিন্তু সহজ না। যার যার জায়গা থেকে প্রত্যেকটা কাজ সম্মানের এবং কাজগুলো কঠিন। আমাদের মতো যারা গৃহিণী বা বাসার মধ্যে থাকে সারাদিন, যারা মনে করে কিছুই নেই, আসলে প্রত্যেকটা কাজকে গুছিয়ে রাখার জন্য এক ধরনের পরিশ্রম থাকে। সবাইকে সব কিছু গুছিয়ে দিয়ে মেনটেন করাটা অনেক কষ্টের। এটা যার যার জায়গা যেই করে সেই এক প্রকার কোনো রকম সকালে কোনো রকম বলবো না, ভালোভাবেই বিদায় করেছি। হাজব্যান্ড অফিসে চলে গেল ভাত নিয়ে, এর মধ্যে বাচ্চারা স্কুলে গেল। এরপর আমি রান্নাঘরটা একটু গুছিয়ে এরপর চলে আসলাম মানে ঘর গুছাতে। ঘরে প্রতিদিন ফার্নিচার মোছা, বিছনা গুছানো, কাপড় চোপড় গুছানো, কোনোটা কিন্তু কষ্টের কাজ না। তারপরে ফার্নিচারগুলো পরিষ্কার করছিলাম, অনেকখানি ধুলাবালি জমেছিল। আজকে পরিষ্কার করছি, কালকে দেবো এক গাদা ময়লা, কি একটা ঝামেলা। আগে ভাবতাম কি বাসার সামনে যদি রোড থাকে তাহলে একটু ময়লা বেশি হয়, এখন দেখি তার উল্টোটা। যাই হোক, আমি ফার্নিচার মোছাটাকে অনেক কষ্টের কাজ মনে করি। এই সোফাগুলোর মধ্যে এত ছোট ছোট ছিদ্র, সেগুলো আমার পরিষ্কার করতে অনেকটা জান বেরিয়ে গেছে। কালো ফার্নিচার কেউ কখনো নেবেন না, এগুলো একদম প্রতিদিন পরিষ্কার না করলে একদম সাদা সাদা কি যেন বসে যায়, একদমই ভালো লাগে না। আমার আসলে আমার আমার বাবার দেওয়া সোফা, তারপরে হচ্ছে শোকেজ, ডাইনিং টেবিল সবই আছে, নিয়ে আসবো। এগুলো আমার কাছে নেই, এই জন্য এই কালো সোফাগুলো নিয়েছিলাম। এই ডিভাইনটাও আমার বাবা দিয়েছিল। সোফা সেটগুলো নিয়ে আসা হয় নাই, নিয়ে আসবো নি, একটু সময় নিচ্ছে আর কি। যাই হোক, আমার শোকেসটা অলরেডি ভেঙে একদম দু টুকরো হয়ে গেছে। এখন যদি আমি আরেকটা নিতে যাই, শুধু শুধু বাড়তি খরচ। আমার জিনিসগুলো আছে, কেন বা আমি বাড়তিই নিব। প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্ন থাকে সুন্দর করে সংসারটাকে সাজাবো, সেটা কি আর সবার ভাগ্যে হয়? সবার ভাগ্যে হয় না। আসলে সাধ্য থাকলেও সাধ্য মানে বলে না, সাধ্য থাকে না, স্বাদ থাকে। তো সব কিছু আসলে মিলিয়ে আসলে হয়ে ওঠে না। আমার যতটুকু ক্যাপাসিটি বা সামর্থ্য আছে আমি সেটুকু করার ট্রাই করি, সামর্থ্যর বাইরে কখনো চলাটা উচিত না। কথায় আছে যাই দিন ভালো আসে দিন খারাপ, এটা একটা বাস্তব সত্য কথা। আজকে আপনি খুব বিলাসিতা করে জীবন কাটিয়ে দিবেন, পরবর্তীতে কেমন দিন আসবে এটা কেউ বলতে পারে না। এই জন্য সবসময় নিজেকে যেমনটা আছে তেমনটা রাখার ভালো, শো অফ করাটা ঠিক না। আমি রান্না করছি, এই যে আলু লাক্ষা মাছ দিয়ে আমি কেটে কুটে বলেছিলাম না রেডি করে রেখেছি, ঘর গোছানো শেষ, এখন রান্নায় চলে গেলাম। তো এই লাক্ষা মাছটা আমার ভীষণ প্রিয় একটা মাছ, আলু দিয়ে রান্না করব লাক্ষা মাছ, এর মধ্যে বেগুন রান্না করব। তো কষানোর পর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে দিব। আসলে রান্নাটা আজকে খুব তাড়াহুড়াই করছি, বাচ্চাদের আবার স্কুল থেকে আনতে হবে, মাথার মধ্যে বললাম না সবসময় টেনশন থাকে।
সকালবেলাটা খুব তাড়াহুড়ো বা ঝামেলার মধ্যেই থাকি। আর এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো। টমেটো কেন জানি খাবারের স্বাদটা আলাদা বাড়িয়ে তোলে। লাক্ষা মাছের দুইটা মাথা দিব আর দুই টুকরা শুটকি দিলাম। কে জানি বললো চিটাঙ্গেরা নাকি মাছে শুটি মাছে আর শুটকি একসাথে খায়। এটা সত্য কথা, এটা মিথ্যা কথা না। তো যাই হোক, এটাও কষানো হয়ে গেল। আমি একটু গরম পানি দিচ্ছি, তখনও গরম পানি দিয়েছিলাম মাছের মধ্যে। এক পাশে পানি বসিয়ে দিয়েছি, গরম পানি দিলে খাবারের স্বাদটা একদম অটুট থাকে। এই তো আমি ঢাকা দিয়ে দিলাম, এটাও হয়ে গেল। ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। ধনেপাতা খাবারের স্বাদটা আর একটু বাড়িয়ে তোলে। এরপর রান্নাবান্না কমপ্লিট করে চলে গেলাম বাচ্চাদের স্কুল থেকে আনতে। সেই সাথে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।